বউ মেলা! আসলেই কি বউ মিলে এই মেলায়? জানতে আমাদের সাথেই থাকুন। Dinajpur এর Birganj এ অনুষ্ঠিত হল 2 শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী আদিবাসী মিলন মেলা, স্থানীয়ভাবে যা পরিচিত বউ মেলা নামে। প্রতি বছর দুর্গাপূজার দশমীর পরদিন এই মেলাটি হয়ে ওঠে আদিবাসী সংস্কৃতির সবচেয়ে বড় মিলন মেলা। একসময় এর মূল উদ্দেশ্য ছিল ছেলে মেয়েদের পরিবার সহ একে অপরকে জানার সুযোগ, যেখানে জন্ম নিত সম্পর্ক, বন্ধন ও সামাজিক সম্প্রীতি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই মেলাকে ঘিরে ছড়িয়ে পড়ে নানা ভুল ধারণা। অনেকেই বলে থাকে এখানে পছন্দ হলেই নাকি বিয়ে করা যায়, কিন্তু বাস্তবে বিষয়টি একেবারেই সত্য নয়। আদিবাসী নেতৃবৃন্দ ও স্থানীয়রা জানান, এটি শুধুই একটি সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলা, যার আসল লক্ষ্য হল ঐতিহ্য, পারস্পরিক পরিচয় এবং প্রজন্ম থেকে প্রজন্মে সংস্কৃতি পৌঁছে দেওয়া। শত বছরেরও বেশি সময় ধরে টিকে থাকা এই আয়োজন আজও আদিবাসী সমাজকে এক সূত্রে বেঁধে রেখেছে, যা শুধু Bangladesh এই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও এক অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে সমানভাবে গুরুত্ব বহন করে আসছে। মোহাম্মদ সুজাউর রহমান, Birganj News.